আজকের গল্প রহস্যময় ঘড়ি।
শুভঙ্কর রায়চৌধুরী বর্তমানে ব্যাংকে চাকরিরত। কাজের বাইরে তার একমাত্র শখ এবং স্বপ্ন হলো দেশের বিভিন্ন কিউরিও শপ থেকে পুরনো প্রত্নতত্ত্ব জিনিসপত্র কিনে এনে ঘরে জমিয়ে রাখা। তাদের বাড়িটি দেখতে কিছুটা ছোটোখাটো প্রাসাদের মতো। সেই বাড়িটি একটা বেডরুমে রাখা হলো সদ্য নতুন কিনে আনা একটি পুরনো যুগের ওয়াল ক্লক। একজন কাজের লোক এসে ঘড়িটিকে ভালো করে ক্লিন করে সেই ঘড়িটিকে ঘরের ওয়ালে টাঙিয়ে দিল। এইভাবেই ধীরে ধীরে দিন গড়িয়ে রাত নামল। শুভঙ্করবাবুর স্ত্রী যেই বেডরুমে ঘড়িটি রাখা আছে সেই বেডরুমে গেলেন। ঘরে প্রবেশ করা মাত্রই ঘরের আলোটি প্রথমে দপদপ করতে লাগলো এবং তারপর অবশেষে সেই আলোটি নিভে যায়। সমগ্র ঘরকে গ্রাস করে নেয় করাল ছায়ার গ্রাসের মতো অন্ধকার। অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে কিছুটা ঘাবড়ে যান মধুমিতা দেবী। তিনি হাতড়ে হাতড়ে সুইচবোর্ড খুঁজতে থাকেন। হঠাৎ তার মনে হলো কোনো অশরীরী শরীর যেন দাঁড়িয়ে আছে তার পিছনে এবং নিঃশ্বাস ফেলছে তার ঘাড়ে। তারপরেই ঘরের আলোটি জ্বলে ওঠে। ব্যাপারটা কি হলো এটা ভাবতে ভাবতেই মধুমিতা দেবী ঘড়ির দিকে তাকালেন। ঘড়ির দিকে তাকাতেই তিনি চমকে উঠলেন। ঘড়ি থেকে যেন টকটকে লাল রঙের রক্ত বেরিয়ে আসছে। কিন্তু সেই দৃশ্য তিনি বেশিক্ষণ দেখতে পেলেন না। তার কিছুক্ষণ পরেই তিনি দেখলেন সেই ঘড়িটি একদম স্বাভাবিক অবস্থাতেই আছে। তিনি মনে মনে ভাবলেন,
হঠাৎ করে চোখে আলো এসে পড়ায় আমি মনে হয় ভুলই দেখেছি। এই তো সবই ঠিক আছে।
তারপর কিছুক্ষণ তিনি সেই রুমেই কাটালেন এবং তারপর যথারীতি ডাইনিং রুমে এসে রাতের খাওয়া দাওয়া সেরে তারা যেই বেডরুমে নতুন ঘড়িটি রাখা হয়েছে সেখানে শুতে গেলেন। হঠাৎ মাঝরাতে শুভঙ্করবাবুর ঘুম ভেঙে যায় একটি মহিলার কান্নার কণ্ঠ শুনে। তিনি প্রথমে তার স্ত্রীর দিকে তাকালেন, দেখলেন তার স্ত্রী অঘোরে ঘুমোচ্ছে। তাহলে কান্নার শব্দটা আসছে কোথা থেকে? তিনি এদিক ওদিক তাকালেন। তাকাতে তাকাতে তার চোখ পড়ে যায় সেই দেয়ালে টাঙানো পুরোনো দিনের ওয়াল ঘড়িটার দিকে। তিনি দেখলেন ঘড়ির ভিতর থেকে যেন এক নারী মূর্তি তার দিকে তাকিয়ে রয়েছে, বীভৎস তার মুখ, আর মাথা থেকে মেঝেতে টসটস করে গড়িয়ে পড়ছে কালো কালচে রক্ত। শুভঙ্কর বাবু তো এই দৃশ্য দেখে ভয় চিৎকার করে উঠলেন এবং তার চিৎকারে তার স্ত্রীর ঘুম ভেঙে যায়। তিনিও সেই একই দৃশ্য দেখলেন।
পরের দিন সকালে শুভঙ্করবাবু ও তার স্ত্রীকে ঘরের চাকর বাকরেরা দরজা ভেঙে উদ্ধার করেন। তারপর তাদেরকে তাড়াতাড়ি হসপিটালে অ্যাডমিট করা হয়। ঘরের দরজা ভাঙতেই তাদের অচেতন অবস্থায় ঘরের মেঝেতে লুটিয়ে পড়ে থাকতে দেখা যায়। এর দুদিন পর শুভঙ্করবাবু হসপিটাল থেকে বাড়ি এসে সেই ঘড়িটিকে যে দোকান থেকে কিনেছিলেন সেই কিউরিও শপে ফিরিয়ে দিয়ে আসেন। পরবর্তীকালে শুভঙ্করবাবু জানতে পারেন ওই ঘড়িটি কলকাতার কোনো এক ব্রিটিশ কর্মচারীর বাড়ি থেকে এসেছিল। তারপর সেই ঘড়িটির সৌন্দর্য এবং মহিমা দেখে অনেকেই সেই ঘড়িটিকে তাদের বাড়িতে কিনে নিয়ে যেতেন, কিন্তু সেটা মাত্র একদিনের জন্যই। কারণ সেই একদিন রাতেই তারা এতটা ভয় পেয়ে যেতেন যে পরের দিনই কিউরিও শপে ঘড়িটাকে ফিরিয়ে দিয়ে যেতেন। এই ঘড়ির আসল রহস্যটা কি সেটা এখনও আমাদের কাছে অজানাই রয়ে গেছে।
শেষ হলো আজকের গল্প রহস্যময় ঘড়ি। গল্পটি লিখেছে বৃষ্টি হালদার। গল্পের কথক মৃন্ময় হালদার, মধুমিতা দেবী, বৃষ্টি হালদার।